হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। ওই যে বোন মাছ ধুচ্ছে, আমি এখন রান্না বান্না করছি। বোন এদিকে মাছ ধুচ্ছে, এই যে টাকা বল কখন এসছিস? কালকে এসছে ও, এখন মাছ ধুচ্ছে।
কালকে রাতে।
এটা ইলিশ মাছ আর এটা রুই মাছ। আর এই যে বসে বসে মাছ ধুচ্ছে। আর আমি এদিকে লুচি ভাজছি। পুরো এখন রান্না করছে। এই যে মাছ ভাজা কলে গেছে এখন। আজকে কি কি রান্না বান্না হচ্ছে দেখো, ইলিশ মাছ আর এই মাছ ভাজা হচ্ছে। ওই যে পুনু আজকে রান্না করবে, আর আমি এখন সবজি কাটবো আর কি। এখানে কেমন আছিস একটু নিয়ে এদিকে তাকিয়ে হাই হ্যালো করো।
অনেক ভালো। হ্যালো, হাই।
আজকে আমরা অনেক জায়গায় যাব,
আজকে আমরা তাড়াতাড়ি ঝটপট রান্না করে টোরে যাবো হলো শপিং করতে।
তো চলো ঝটপট রান্না করে দিই, তারপরে বেরোবো তখন। তো বন্ধুরা রান্না বান্না করছি, আমাদের সকালে আর কি খাওয়া দাওয়া হয়ে গেছে। সকালবেলা তো লুচি বানালাম। কোন দিক দিয়ে আসছে, এই দিক দিয়ে কেমন অন্ধকার অন্ধকার। আর এই যে বোন রান্না করছে, প্রতিদিন তো আমি রান্না করি, তাই ও রান্না করছে। টাকা এদিকে একটু। তো চলো রান্না বান্না গুছিয়ে।
মাছ ভাজা হয়ে গেছে, আর এখানে মাছের তেল হবে, হচ্ছে আর কি মাছের তেল চচ্চড়ি। আর এখানে মাছের ঝোল করবো বলে আলু দিয়ে মশলা কষাচ্ছি। আর এখানে বুনু মাছের তেলের রেসিপিটা খুব ভালো বানায়, তাই ও করছে, তাই না? ইয়েস ইয়েস ও ইয়েস। আর এখানে ইলিশ মাছটা করার জন্য পোস্ত সর্ষে পেস্ট করে রেখেছি। তো চলো ঝটপট রান্না করি।
তো বন্ধুরা, আমরা এখন দুপুরে লাঞ্চ করে নিচ্ছি, আর হাজব্যান্ডও বাড়ি চলে এসেছে, ওকে আগে খেতে দিয়ে নিচ্ছি, তারপরে আমরা বাড়ির সবাই খেয়ে নেব। তারপরে বিকেলবেলাতে বেরানোর কথা রয়েছে, বুনু এসে যখন একটু ঘুরতে তো বেরাবোই, আর ও কিছু শপিংও করবে, সেই জন্য আর কি বেরানো আরও বেশি করে। তো চলো কোথায় কোথায় যাচ্ছি, কী কেনাকাটা করছি, কি করছি বাইরে গিয়ে সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো। খাওয়া দাওয়ার পরে এখন প্রায় বেজে গেছে 3:45 মতন, আর আমি, অঙ্কুশ আর বোন তিনজনে মিলে বেরিয়ে পড়েছি। আর দিয়ার হলো ড্রয়িং ক্লাস ছিল বলে দিয়াকে আর আনিনি, তো সেই কারণে তো আমরা বেরিয়ে পড়েছি। তো চলো প্রথমেই যাব এই মলটার ভিতরে। আর ওর মল থেকে এর আগে ড্রেস কিনে নিয়ে গেছিলো, ওর ভালো লেগেছে, তার জন্য কয়েকটা টপ কুর্তি এ সমস্ত দেখছে। তো কি কিনবে ও দেখে নিক আর কেনাকাটা করুক, আর আমি তো সাথে আছি, আমি টুকটাক ভিডিও করছি, তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আমরা কিছু কেনাকাটা করার পরে খাওয়া দাওয়া করতে চলে এসেছি। এখন প্রায় বেজে গেছে সন্ধ্যা 7টা, আর মেয়েদের শপিং মানে একটু তো ঘোরাঘুরি করলে দেরি হয়ে যায়, তাই 7টা বেজে গেছে। তাই বাইরে থেকে একটুখানি খাওয়া দাওয়া করে আর দেওয়ার জন্য খাবার দাবার নিয়ে বাড়ি চলে যাব।
গুড মর্নিং বন্ধুরা, পরের দিন সকালে আবার চলে এসেছি। আর কালকে রাত্রিবেলা আর ভিডিও শ্যুট করা হয়নি, আর সকাল হতেই বৃষ্টি ঝমঝমিয়ে শুরু হয়ে গেছে। তো বৃষ্টি থামার পরে হাজব্যান্ড এবার কাজে বেরোচ্ছে, গাড়িটা বের করে দিয়েছে। আর আমি তো সকালবেলায় চাটা করলাম, টিফিন টিফিন করা হয়ে গেছে।
তো হাজব্যান্ড আজকে কাজে চলে গেল।
তো হাজব্যান্ড চলে যাওয়ার পরে দিয়াকে নিয়ে একটু পড়তে বসিয়েছি। দিয়া সকালবেলা শুধু একটা বিস্কিট খেয়ে নিয়েছে, ও বললো কিছু খাবে না, তার জন্য আর জোর করলাম না। তো ওর পড়া হয়ে গেলে ওকে খাইয়ে দেবো, তারপরে ও স্কুলে যাবে, তারপরে দুপুরে রান্নাবান্না করব। আর এদিকে বোনরাও সকালবেলায় মাসির বাড়িতে গেল ঘুরতে, তো সেই কারণে বাড়ি পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আর দিয়া স্কুলে যাবে, ওকে আবার খাইয়েও দিতে হবে, শাশুড়িমা আজকে বাড়িতে নেই।
তো দিয়া স্কুলে যাবে, তার জন্য দিয়াকে একটা অমলেট করে দিলাম, আর সকালের তরকারি আর ভাত। এবার ওকে একটুখানি খাইয়ে দিই, স্কুল যাওয়ার সময় আমাকেই খাইয়ে দিতে হয়। গরম।
अगर वो हीरो यहाँ पर आए।
দিয়াতে স্নান হয়ে গেছে, আর দিয়াকে স্কুলে রেডি করে দিই। কী কী করি কি করে চলো দেখাই, আর কতটা দুষ্টুমি করে ও।
তো বন্ধুরা আমার স্নান টান কমপ্লিট, আর এখন রান্না বান্না করব। তো চলো আজকে ভাবছি যে সয়াবিন রান্না করব। সয়াবিনটা জলে ভিজিয়েও রেখেছি, আর পুজোটা দেওয়া হয়নি, শুধু স্নানটা করেছি, মাথায় শ্যাম্পু করেছি। আজকে পুজোটাই আগে দিয়ে নিই। কাকি শাশুড়ি বাড়ির থেকে এই যে ফুল নিয়ে আসলাম, অনেকটা ফুল, শিউলি ফুল, জবা ফুল। পুজোটা দিয়ে নিয়ে তারপরে গিয়ে রান্নাঘরে গিয়ে রান্নাবান্না করব। তো চলো পুজোটা সেরে নিয়ে তারপর রান্নাঘরে যাওয়াই ভালো, তাই না বলো? তো এখন বাজে ওই দেখো 1টা বাজতে 5 মিনিট বাকি। তো পুজোর বাসনটা ঝটপট মেজে নিই, নিয়ে তারপরে পুজোটা দিয়ে নিয়ে তারপরে রান্না করব। এই দেখো এই সময় না শিউলি ফুল পাওয়া যায়, খুব সুন্দর গন্ধ বেরোয়। চলো পুজো দুটো দিয়ে নিই। তো বন্ধুরা পুজো দেওয়া তো কমপ্লিট, আর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। খুব দেরি হয়ে গেছিলো, তাই এদিকে ডাল বসিয়েছি, মুসুরির ডাল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। আর এখানটায় সয়াবিনের তরকারি করবো। ওই যে সয়াবিন সেদ্ধ করে নিয়েছি, আর এখানে সয়াবিনের আলু ভাজা হচ্ছে। বন্ধুরা আমার রান্না বান্না তো হয়ে গেছে, এখন যাবো কাকি শাশুড়ির বাড়িতে। আর দিয়া তোর কাকার সঙ্গে মেলায় চলে গেছে। ভালো লাগে মেলা দেখ,
ইয়ার্কি মারা কিরকম।
গাইস, আজ আমরা অন্য আইসক্রিম খাচ্ছি। আগে টেস্ট করে দেখি গ্রিন কালারে।
গ্রিন কালারে।
ইয়া
দেখো আইসক্রিমটা কি মজা করে খাচ্ছে দিয়া।